আবারও প্রমাণিত হলো, ছেলে মানুষের মন বুঝতে মেয়ের সারা জীবন চলে যায়। কেন এই কথা বলছি? আজকে আমার দোকানে একটা কালো ছেলে আসছিল। কারণ আপনারা জানেন যে সৌদি আরবে দুই ধরনের জাত থাকে, একটা হচ্ছে কালো জাত আর একটা হচ্ছে সুন্দর জাত। তো একটা ছেলে দীর্ঘদিন যাবৎ একটা মেয়ের সাথে সম্পর্ক করে, কিন্তু তাদের দেখা দেখি হয় নাই, কিন্তু ফোনে চ্যাটিং হতো, কথা হতো, কিন্তু কেউ কাউকে দেখে নাই। আজকে ছেলেটার ইমোশনাল দেখে আমি নিজে অবাক হয়ে গেছি। ছেলেটা এত কান্না করছে দোকানে এসে, মানে ভাবতে পারি না যে এত ছেলে মানুষ এত কান্না করতে পারে, তাও সৌদির ছেলে। পরে যখন জিজ্ঞেস করলাম যে ঘটনা কি, পরে আমাকে বলতেছে একটা মেয়ের সাথে সম্পর্ক হয়েছে, তার সাথে সেটিং হয়েছে, কত হয়েছে। আমাদের দেশে যেমন সকালে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, রাতেই মনে করেন যে ছবি টবি দিয়ে দেওয়া না না দেখা দেখি শেষ হয়ে গেছে। কিন্তু এই দেশের সিস্টেমটা এত সহজে দেখা যায় না কাউকে। একটা সময় গিয়ে সম্পর্ক করতে করতে যখন একটা সময় যায়, তখন গিয়ে কারোর সাথে দেখা করতে পারে। তো ছেলেটা যখন আজকে দোকানে আসলো, আসার পর অনেক গিফট দিছে। আমি নিজেই সাক্ষী, আমার দোকানে প্রায় সময় আসতো, এক একটা বড় বড় দামি দামি যে গিফটগুলো আছে, যেমন বড় সেন্টের বোতল, আইফোন 16, এগুলো মানে স্বর্ণের আংটি, অনেক গিফট দিছে মেয়েটাকে। আজকে 3 বছর রিলেশনের পর আজকে যখন মেয়ের সাথে দেখা করতে গেছে, দেখা করতে যাওয়ার পর ছেলেটাকে দেখে সাথে সাথে মেয়েটা তাকে রিজেক্ট করে দিছে, যে ও জানতো না যে ও কালো। তোর একটাই দুঃখ যে আমি কালো ভালো কথা, আমার মনটা তো আর কালো না, আমি তো সাধারণ মানুষের মতো, আল্লাহ তো আমাকে বানাইছে। আর সৌদি আরবে একটা জিনিস কি, কালো ছেলেদেরকে মেয়েদের সাথে বিয়ে দেয় না, এটা সৌদি আরবের নিয়ম। তো আসল কথা হচ্ছে প্রেম ভালোবাসা এগুলো নিয়ম কানুন এগুলো কিন্তু মানে না। যখন কাউকে ভালোবাসে ফেলে মানে মন থেকে, তখন কে কালো কে সাদা এগুলো চিন্তা করে প্রেম হয় না। ছেলেটা অনেক ভালোবাসে মেয়েটাকে, এমন ভালোবাসে। ছেলেটা যখন দোকানে আসলো, আসার পর ছেলেটার মুখ দিয়ে কথা যে বলতেছে, চোখ দিয়ে মনে হচ্ছে যে পানি পড়তেছে, প্রচুর ইমোশনাল। আসলে মেয়েরা কেন জানি বুঝি না, একটা ছেলে কালো হতে পারে স্বাভাবিক, তো তার জন্য 3 বছরের রিলেশন মুহূর্তের ভিতরে শেষ করে ফেলবে। তুই তো ভালো করে জানিস যে ছেলেদের কালো জাতের সাথে সম্পর্ক হয় না, তো আগে ডিসকাস করে নিতি, 3 বছর সম্পর্ক রাখার কি দরকার ছিল? কালোকেও আল্লাহ বানাইছে, সুন্দরকেও আল্লাহ বানাইছে। এই জন্যই বলছি, আমাদের দেশে হয়তো নিয়মটা অনেক সহজ, কালো ছেলে সুন্দর মেয়ে পায়, সুন্দর মেয়ে আবার কালো ছেলে পায়, কিন্তু সৌদি আরবের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। মেয়েদের আমি দোষ দিচ্ছি না, অনেকে আমাকে হয়তো খারাপ ভাবতে পারেন, খারাপ কথা বলতে পারেন যে কালো দেখে হয়তো আপনি এই কথাগুলো বলতেছেন। না, আসলেই কালো আর সুন্দরের ভেদাভেদ এখানে নেই। আপনাকে যে আল্লাহ বানাইছে, আমাকেও সে আল্লাহই বানাইছে।